ভারতের ভয়ে থরথর করে কাঁপছে অন্য দেশ। এখন আর কেউ ভারতকে লাল চোখ দেখানোর ক্ষমতা রাখে না। এটাই নরেন্দ্র মোদীর ক্ষমতা। তিনিই এখন বিশ্বগুরু। নিজের সংসারের বেহাল অবস্থার কথা, লাগাম ছাড়া মূল্যবৃদ্ধির কথা, বাড়ির তরুণ ছেলে মেয়েটির চাকরির কথা, বয়স্কদের চিকিৎসা বিমার কথা, ওষুধের দামের কথা, জিএসটির ছোবলে ছোট কারবারিদের নাভিশ্বাস তোলার কথা বললেই অন্ধভক্তদের কাছে এই কথাগুলোই শুনতে পাবেন। কিন্তু তাদের আর দোষ কোথায়? দিনরাত হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির বার্তায় মগজ ধোলাই করে এসবই শেখানো হয়েছে তাদের। সেই হীরক রাজার বাণীর মতো শেখানো হয়েছে, ভরপেট নাও খাই, রাজকর দেওয়া চাই, আর হীরকের রাজা ভগবান। কিন্তু সত্যিটা কি এবার তা ফাঁস করে দিয়েছে বিশ্বের অন্যতম সেরা ফোর্বস ম্যাগাজিনের সমীক্ষা। তারা অবশ্য এই সমীক্ষাটি ভারতের অন্ধভক্তদের চোখ ফোটানোর জন্য তৈরি করেনি। তারা এই সমীক্ষাটি করেছেন বিশ্বের সবকটি দেশের কয়েকটি বিষয়কে বিশ্লেষণ করে, আর তাতে ভারতকেও তারা একটি র্যাঙ্ক দিয়েছেন, আর তাতেই চোখ ছানা বড়া হয়ে গেছে অনেকেরই। কিন্তু আপনি যদি জানতে পারেন এতদিন যা জেনে এসেছেন তা আসলে প্রচারের বেলুন ছিল, তাতে নিজের দেশের এই অবস্থান দেখে অস্বস্তির সঙ্গে আপনার রাগ হওয়াই স্বাভাবিক। কারণ আপনাকে এতদিন প্রকৃত সত্যটা জানতেই দেওয়া হয়নি। কারণ সেটা জেনে ফেললেই তো আপনার হাতে থাকবে শুধু পেন্সিল। তাই এটা নিয়ে গদি মিডিয়া কোনো অনুষ্ঠান করবে না, বিতর্ক হবে না বিশেষজ্ঞদের প্যানেল বসিয়ে। কিন্তু সত্য তো সবসময় সুন্দর। শাস্ত্রে বলে সত্যম শিবম সুন্দরম। আর যতই চেপে রাখুন, সূর্যের আলোর মতো তা একসময় প্রকাশ পাবেই। আর সত্যকে চেপে রাখলে মূল সমস্যাটার সমাধান কোনোদিনও হবে না। তাই আজকের এই এপিসোডে আলোচনা এবং বিশ্লেষণ করব এতদিন আপনি আমি কি জেনে এসেছি আর কি ফাঁস করে দিল ফোর্বস। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই এপিসোডটি পুরোটা দেখে তা শেয়ার করে ছড়িয়ে দেবেন আরো মানুষের কাছে, আর সেই সঙ্গে লাইক দেওয়ার মতো ছোট্ট একটা কাজও করবেন, কারণ এটা করলে ইউটিউব এই ভিডিওটিকে আরো বেশি করে মানুষের কাছে তুলে ধরবে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। গুরুতর অসুস্থ কোনো মানুষকে আপনি যদি পালোয়ানদের মধ্যেও সবথেকে শক্তিশালী বলে চালাতে চান, তাহলে কি হবে? তাহলে ওই মানুষটির রোগটির চিকিৎসাই করা হবে না, আর মিথ্যার ফাঁদে পড়ে ওই মানুষটিও পালোয়ানদের সঙ্গে কুস্তি করতে নেমে চরম বিপদে পড়বেন। ভারতের অন্ধভক্তদের সামনে এটাই করা হয়েছে।
আর আসল কথাটা যারা বারবার বলার চেষ্টা করছেন, শাসকের চোখের সামনে আয়না ধরার কাজটা করছেন, তাদের নানাভাবে হেনস্থা, গালাগালি করা হচ্ছে, বানানো হচ্ছে দেশদ্রোহী। কিন্তু আসল দেশপ্রেমী তো তারাই, যারা শাসকের মিথ্যার বিরুদ্ধে মাথা উঁচু করে সত্যি কথাটা বলার সাহস রাখেন। আর সেই আসল কথাটা কি? আসল কথা হলো, বিশ্বে শক্তির নিরিখে ভারত এখন দ্বাদশ স্থানে। খেলার মাঠ বলুন, স্কুল কলেজের ক্লাস বলুন, বা বিভিন্ন দেশের শক্তির পরিমাপের কথাই বলুন, টপ 10 মানে প্রথম 10টি স্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফোর্বস ম্যাগাজিন বিভিন্ন দেশকে 5টি মাপকাঠিতে মেপে কার্যত ধরে ধরে বিচার করে টপ 10-এর যে তালিকা বের করেছে, তাতে ভারতকে এই তালিকার টপ 10-এ জায়গাই দেয়নি। জানা গেছে ভারতের অবস্থান 12 নম্বরে, অর্থাৎ খেলার মাঠের হিসেবে ভারত এখন দ্বাদশ ব্যক্তি। টপ 10-এ কারা আছে দেখুন, সে সঙ্গে দেখুন তাদের জিডিপি এবং জনসংখ্যা। 1 আমেরিকা, 2 চীন, 3 রাশিয়া, 4 ইউকে, 5 জার্মানি, 6 দক্ষিণ কোরিয়া, 7 ফ্রান্স, 8 জাপান, 9 সৌদি আরব, 10 ইসরায়েল। প্রথম 10টি স্থানে ভারতের জায়গা না পাওয়া আমাদের কাছে নিশ্চয়ই আনন্দের বিষয় নয়, কোনো স্বস্তির বিষয়ও নয়। আমরা তো সবসময় চাই এই দেশ জ্ঞান, শক্তি, বাণিজ্য সব কিছুতে একেবারে শীর্ষে থাক। আর সেজন্য যেটা দরকার সেটা হচ্ছে রোগটা কোথায় তা জানা। এবার মূল বিষয়টা একটু বলে নিই। ফোর্বস পত্রিকা প্রত্যেক বছর বিশ্বের দেশগুলির কয়েকটি মাপকাঠি ধরে একটি তালিকা তৈরি করে। তাতে শক্তিশালী প্রথম 10টি দেশের নাম থাকে শুরুতেই। শক্তিশালী কি অর্থে? তাকে শুধু সামরিক শক্তিতে? না, তা নয়। এটা মাপার জন্যে 5টি মাপকাঠি তৈরি করেছেন সমীক্ষকেরা। 1, নেতৃত্ব বা লিডার। 2, অর্থনৈতিক প্রভাব বা ইকোনমিক্যাল ইনফ্লুয়েন্স। 3, রাজনৈতিক প্রভাব বা পলিটিক্যাল ইনফ্লুয়েন্স। 4, মজবুত আন্তর্জাতিক জোট বা স্ট্রং ইন্টারন্যাশনাল অ্যালায়েন্সেস এবং শক্তিশালী সামরিক শক্তি বা স্ট্রং মিলিটারি। মূল আলোচনা শুরু করার আগে বলে নিই, 2 নম্বর এবং 3 নম্বর পয়েন্ট দেখুন, প্রভাবের কথা বলা হয়েছে। আর আমাদের দেশের ক্ষেত্রে মজার ব্যাপার হলো প্রভাবের থেকে প্রচারের ঢক্কা নিনাদি বেশি। সকাল থেকে রাত 24 ঘন্টা 365 দিন তুমুল প্রচার। এই প্রচারেই আমরা একটি রঙিন বেলুনের স্বপ্ন দেখেছিলাম। এই প্রচারের ফলেই আমরা ভেবে বসেছি আমরা হলাম বিশ্বগুরুর দেশ। 56 ইঞ্চি ছাতি পিটে যিনি বলেন এক একেলা সব পর ভারী।
2014 সালে ক্ষমতায় আসার পর নরেন্দ্র মোদী বুঝে গিয়েছিলেন প্রচারের ক্ষমতা কি। ওই ভোটের প্রধান ইস্যু ছিল 2G scam এবং কয়লা ঘোটালা। পরে জানা গেল এই প্রচারের কোনো ভিত্তিই ছিল না। কিন্তু তাতে কি, প্রচারের এক্সপেরিমেন্টটা তো হয়ে গেল নরেন্দ্র মোদীর। তিনি রেডিওতে শুরু করলেন তার মন কি বাত। দেশের মধ্যে নানা রকম সত্যি মিথ্যে প্রচারের জন্য হাজার হাজার কোটি টাকা খরচ করে তৈরি করা হলো মিডিয়া ফৌজ। কর্পোরেটকে দিলেন ঢালাও করছুট এবং প্রচুর ব্যাংক ঋণ। জনগণের এই ঋণের টাকা শোধ না করার অবাধ স্বাধীনতাও দিলেন। এতে উৎসাহী হয়ে কর্পোরেট কিনে নিল একের পর এক মিডিয়া হাউস। প্রভাব নয়, প্রচারের খেলায় ভারত ধীরে ধীরে হয়ে উঠল বিশ্বগুরু। বলা হলো ভারতের পাসপোর্ট এমন প্রভাবশালী হয়েছে যে তা দেখলেই নাকি বিদেশের মানুষ দুহাত বাড়িয়ে বলেন, ও ইন্ডিয়া, আপনি নরেন্দ্র মোদীর দেশ থেকে এসেছেন। আর সম্প্রতি এই প্রচারের ফানুসও ফাটিয়ে দিয়েছে বিশ্বখ্যাত হেনলি পাসপোর্ট ইন্ডেক্স। সেই তালিকাতে ভারতের স্থান গত বছরের চেয়ে 5 ধাপ নেমে 85 নম্বরে দাঁড়িয়েছে। এবার আসুন ফোর্বসের মাপকাঠির 1 নম্বর পয়েন্টে, যেখানে আছে নেতৃত্বের কথা। ক্ষমতায় আসার 2 বছর পর হঠাৎ নরেন্দ্র মোদী ঘোষণা করলেন নোটবন্দি। আর তার পরের বছরই মাঝরাতে সংসদের যৌথ অধিবেশন ডেকে চালু করলেন নতুন ট্যাক্স প্রথা জিএসটি। সেই রাতে প্রচার এমন তুঙ্গে তোলা হয়েছিল যাতে বারবার বলা হয়েছিল ভারত এক নতুন যুগে প্রবেশ করল। 2019-এ যখন করবেট পার্কে শুটিং করছেন প্রধানমন্ত্রী, তখন পাকিস্তানি জঙ্গিদের আক্রমণে শহীদ হলেন দেশের 40 জন জওয়ান। তারা শহীদ হলেন সরকারের অপদার্থতার জন্য, কিন্তু সত্যি ঘটনা সামনে আনতে দেওয়াই হলো না। হলে তার প্রভাব হতো সুদূর প্রসারী। নরেন্দ্র মোদী, বিজেপি বা আরএসএস এর পক্ষে তা ভালো হতো না। আর সেবারেও তারা বেছে নিলেন প্রচারের রাস্তা। নিজেদের অপদার্থতা ঢেকে তারা শুরু করলেন রাষ্ট্রব্যাপী প্রচার। ফলও পেলেন, ভোটে জিতলেন। এরপরে অবৈজ্ঞানিক লকডাউন, শয়ে শয়ে মৃত্যু, নিম্ন মধ্যবিত্তের সর্বনাশ, ছোট কারবারের গণেশ উল্টে দেওয়া। নরেন্দ্র মোদীর প্রচারে গদি মিডিয়া করোনার সময় তার সরকারের অপদার্থতার কথা চেপে গিয়েছিল। কিন্তু বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের দেশ, বিশ্বের যে কোনো দেশের কাছে অন্যতম বড় বাজার, বিশ্বের বিভিন্ন দেশের মিডিয়ার নানা রকম সমীক্ষা সংস্থায় যারা নিয়মিত কাজ করেন তাদের সব সময় নজর থাকে এই দেশের উপরে। এর মধ্যে স্যাটেলাইট দেখাচ্ছিল চীন এদেশের লাদাখের সীমায় ঢুকে পড়ে ভারতের জমি দখল করে রেখেছে। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেমালুম তো অস্বীকার করলেন। মোদীর প্রচারের ফৌজ বা গদি মিডিয়া চীনের দখলদারির কথা না দেখালে কি হবে, বিশ্ববাজারে তার নম্বর তখনই কাটা গেল। ফোর্বস ম্যাগাজিন বা বিশ্বের অন্যতম সেরা যে সমস্ত পত্রপত্রিকা রয়েছে তা আদানি আম্বানি বা ভারতীয় কর্পোরেটের দখলে নয়।
সেখানে নেতার প্রকৃত প্রভাবের কথাই বলা হয়। তারা দেখে এদেশের প্রধানমন্ত্রীর নেতৃত্ব গুণ কতটা। আর এই সব সমীক্ষা রিপোর্টের উপর ভরসা করেই বিশ্ববাজারের বড় বড় বিনিয়োগ হয়ে থাকে। বড় ব্যবসায়ীরা তাদের নীতি ঠিক করেন। সেখানে আদানি আম্বানিদের গদি মিডিয়ায় নন বায়োলজিক্যাল প্রধানমন্ত্রীর ঢোল পেটানোর কথার কোনো মূল্য নেই। রাশিয়া ইউক্রেনের যুদ্ধের সময় এদেশের গদি মিডিয়া প্রচার করেছিল নরেন্দ্র মোদীর একটি ফোনেই যুদ্ধ থেমে যায়। ওয়ার রুকুয়া দি পাপা। এই না হলে নেতা? আসল সত্যি তো জানে অন্য দেশের মিডিয়ার সমীক্ষক সংস্থা। তারা জানে মণিপুরের কথা, সেখানে নেতা সামনে গিয়ে দাঁড়াতেই ভয় পান। জানে দেশের আসল অর্থনীতির চিত্র, যেখানে 80 কোটি মানুষকে বিনামূল্যে রেশন দিয়ে বাঁচিয়ে রাখতে হয়। তারা জানে এদেশের ঐতিহাসিক কৃষক আন্দোলনের কথা, জানে মূল্যবৃদ্ধি, বেকারত্ব নিয়ে মানুষের ক্ষোভের কথা। সি ভোটারের মতো বিজেপি আরএসএস ঘনিষ্ঠ সমীক্ষক সংস্থাও যেখানে নেতার প্রতি মানুষের হতাশার কথা তুলে ধরেন, সে কথা তারা জানবেন না। সি ভোটারের সমীক্ষাটা নিয়ে আমার ভিডিওটি যারা দেখেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম। অর্থনৈতিক প্রভাবের কথা তো ছেড়েই দিলাম, তা তো ডলারের সাপেক্ষে টাকার দামের নজিরবিহীন পতনেই স্পষ্ট। কিন্তু চীন কিভাবে ভারতের বাজার নিজেদের কবজায় নিয়ে এসেছে তা নিয়ে যত কম কথা বলা যায় ততই ভালো। যারা একসময় চীনের পণ্য বয়কটের কথা বলেছিলেন তাদেরও এখন চীনের ওষুধের উপরই ভরসা করে বাঁচতে হচ্ছে। আর আন্তর্জাতিক সম্পর্ক কোন তলানিতে এসে ঠেকেছে তা তো প্রতিবেশী দেশগুলোর দিকে তাকালেই বোঝা যাবে। প্রায় কোনো দেশের সঙ্গেই আর ভারতের সুসম্পর্ক নেই বললেই চলে। 2014 সালের পর থেকে এদেশে সবচেয়ে যার পরিবর্তন হয়েছে তা হলো ভারতের মূল সংস্কৃতির। এই মূল সংস্কৃতির কথা এক কথায় নরেন্দ্র মোদী বহুবার আওড়ান, কিন্তু ঘরে বাইরে নিজেই বা তার দল তা মানে না। সেটি হলো বসুধৈব কুটুম্বকম। উপনিষদের এই কথাটির অর্থ সমগ্র বিশ্বই আমার কুটুম্ব বা আত্মীয়। আর আমাদের দেশের সংখ্যালঘু দলিতদের উপর অত্যাচার দেখলে অবাক হয়ে যেতে হয়। নরেন্দ্র মোদী আসার আগে তো এরকম বাটেঙ্গে কাটেঙ্গে আমরা কেউ দেখিনি। অন্য দেশের সঙ্গে কুটুম্বিতা কথা তো ছেড়েই দিন। এসব বিশ্বের সেরা সমীক্ষকদের নজর এড়িয়ে যাবে কি করে? ভারত যে টপ টেনে নেই যেদিন তা প্রকাশিত হচ্ছে তার দু একদিন আগে পরে কিন্তু টাকার দাম ডলারের সাপেক্ষে 87 পার হয়ে গেছে। এদেশের শেয়ার বাজার থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশি লগ্নিকারীরা তুলে নিয়েছেন। ভারতের নেতৃত্ব গুণে তাদের যে আস্থা নেই তা বাজার থেকেই বোঝা যাচ্ছে।
আন্তর্জাতিক ক্ষেত্রেও কোয়াড ও ব্রিক্সের মতো দুটি পরস্পর বিরোধী জোটে ভারতের অবস্থান। ফলে আন্তর্জাতিক স্তরে ভারতের নিরপেক্ষ অবস্থান কবেই নষ্ট হয়ে গেছে। একসময় ভারতের অবস্থান ছিল সমদূরত্বের নীতি। প্রবল প্রতাপশালী আমেরিকা ও সোভিয়েত রাশিয়া থেকে সমদূরত্বের নীতিতে ভারতের অবস্থান ছিল। এই নীতির সঙ্গে সামঞ্জস্য রেখেই রাশিয়ার সঙ্গে ভারতের বন্ধুত্ব ছিল। কিন্তু এখন ভারতের অবস্থান আসলে নরেন্দ্র মোদীর নিজের ব্যক্তিগত অবস্থানের মতোই। তিনি ডোনাল্ড ট্রাম্পকে বলেন my friend, আবার পুতিনকেও বলেন নিজের বন্ধু। ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গেও তার বন্ধুত্ব। তিনি আরবের সঙ্গে আছেন, আবার আছেন ইসরায়েলের সঙ্গেও। তিনি তো ভাবছেন তিনি সর্বত্র আছেন, কিন্তু ক্রমশ দেখা যাচ্ছে অন্যরা বুঝতে পারছে ভারত আসলে সুবিধাবাদী নীতি নিয়েছে। এসব নিয়ে আন্তর্জাতিক সম্পর্কে ফোর্বসের পয়েন্ট তালিকায় ভারতের নম্বর কাটা যাবে না। এই এপিসোড যখন দেখছেন তখন তথাকথিত বিশ্বগুরুর ভারতবর্ষে ফেরত এসেছে আমেরিকা থেকে প্রথম অভিবাসীদের দলটি। মোদির ফ্রেন্ড ট্রাম্প অত্যন্ত নির্দয়ভাবে এই দলটিকে ফেরত পাঠিয়েছেন ভারতে। মানুষের মতো নয়, জন্তু জানোয়ারের মতো গাদাগাদি করে তাদের ফেরত পাঠানো হয়েছে আমেরিকার এয়ারফোর্সের মালবাহী বিমানে। এই মালবাহী সামরিক বিমানের জন্য অনেক বেশি ডলার খরচ করেছেন ট্রাম্প, কারণ এই সামরিক বিমান চালানোর খরচ অনেক বেশি। তাও তিনি এত খরচা করলেন কেন? একটা বার্তা দেওয়ার জন্য। কি সেই বার্তা বুঝতে কি অসুবিধে হচ্ছে? ভারতের মাটিতে অন্য দেশের সামরিক বিমান কেন নামতে দেওয়া হচ্ছে, এই প্রশ্ন কি করার মতো জায়গায় আছেন আমাদের দেশের নেতারা? কেন এ নিয়ে চুপ আমাদের মিডিয়া? দেশের স্বার্থ যারা আগে দেখেন, এইসব মিথ্যা প্রচারের চেয়ে সত্যটাকে যারা দেশের স্বার্থে এগিয়ে রাখতে চান, তারা কি মোদির চোখে চোখ রেখে এই প্রশ্নটা তুলব না? কি বলেন আপনারা? অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন সবার কাছে, কারণ ইউটিউবের অ্যালগোরিদম এইসব ভিডিও সবার কাছে তুলে ধরে না। আর সেজন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। আর অ্যালগোরিদমের চক্কর থেকে মুক্তি পেতে এবং স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে মাসে মাত্র 29 টাকা দিয়ে চ্যানেলের মেম্বারশিপ নিতে পারেন। এতে আমার সব ভিডিওই আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।